নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সিক্সটিন অফ জুন, রবিবার, এখন বাজে সকাল নটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে ওই নটা দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠলো। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে এই তিন চার মিনিট আগেই ব্রেকফাস্ট সারলো। আর আমি এদিকে আমার সকালে সমস্ত কাজকর্ম সেরে আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি পোহা, আর এখানে আছে চা। তুলতুলের বাবা বাজারে গেছেন, ফেরার সময় হয়ে গেল, অনেকক্ষণই গেছেন। ফিরলে তারপরে ওনাকে ব্রেকফাস্টটা দিয়ে দেব। আর ততক্ষণে আমি ঘরের বিছানাপত্রটা গুছিয়ে নিই। এখন বাজে দশটা কুড়ি, আর আজকে তুলতুলের বাবা বাজার থেকে একটু দেরি করেই ফিরেছেন। ততক্ষণে আমি ঘরের বিছানাপত্র গুছিয়ে আরও দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সারলাম। সারার পর ওনাকে ব্রেকফাস্টটা দিয়ে ব্যাগ থেকে মাছটা বার করলাম। আজকে রুই মাছ এনেছেন, তো এই রুই মাছগুলো বেছে ধুয়ে যে কটা মাছ আজকে রান্না করবো সে কটা মাছে নুন হলুদ মাখিয়ে রাখছি, আর বাদবাকি মাছ কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আছে মাছের তেল আর মাছের ডিম। মাছের ডিমটা অন্যান্য দিনের তুলনায় আজকে একটু কমই আছে, তাই ভাবলাম আজকেই করে নেব। আর এবার আমি স্নানে যাব। তখন মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে এই পাঁচ সাত মিনিট আগেই উঠলাম। আর এখানে আমি আমার জলখাবারটা নিয়ে নিয়েছি। কি বাবা, আগে আগে এই জুস খাও, নাও ধরো, আগে জুসটা খেয়ে নাও, ফট করে খেয়ে নাও, ধরো, হ্যাঁ খেয়ে নাও, তারপরে খুলে দেবো। তখন আমি ব্রেকফাস্ট সেরে তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে বেগুন, পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল পটকার চচ্চড়িটা হয়ে গেছে। এখানে তুলতুলের জন্য ডালটা ফোড়ন দিচ্ছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে আর মাছের ঝোল ঝাল কিছু করব না, না তুলতুলের জন্য না আমাদের জন্য। ডাল করব, তার সাথে মাছ ভাজা, বেগুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল পটকার চচ্চড়ি আর মাছের ডিমের বড়া ভাজা। এই হলো আজ আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
এখন বাজে একটা, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট, আর তার সাথে সাথে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার এক ফাঁকে তুলতুলকে ফলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়ে তার কিছুক্ষণ পর স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর আজকে রান্না হয়েছে, এখানে আছে আমাদের সকলের জন্য ভাত, রুই মাছ ভাজা, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, কালো জিরে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাছের তেল পটকার চচ্চড়ি, মাছের ডিমের বড়া ভাজা, আর এখানে আছে তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। আর এবার তুলতুলের খাবারটা বেড়ে নেব। এখন বাজে আড়াইটে, আর আজকে একটা পনেরো কুড়ির মধ্যে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে আগে ঘুম পাড়ালাম। তো আজকে ওই দেড়টা পৌনে দুটোর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে তারপরে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিলাম। এদিকে আনুষঙ্গিক যা কাজ ছিল সেগুলো সব সারলাম, আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে তিনটে পাঁচ, আর আমি লাঞ্চ সেরে উঠতে না উঠতে এদিকে তুলতুল ঘুম থেকে উঠে বসে আছে। আসলে এই ঠুকঠাক আওয়াজ হচ্ছে, তাতে ওর ঘুম ভেঙে গেছে। ওই পেছনে প্লাস্টার হবে বলে দাদারা এখানে একটু হোল করছে, করে ওই ভাড়াটা বাঁধছে। এই আওয়াজে ব্যাস এর ঘুম হয়ে গেল। এদিকে চলে এসো, তুমি এদিকে চলে এসো, তোমার গিয়ে কাজ নেই, চলে এসো মা, করতে দাও আঙ্কেলদের কাজ করতে দাও, চলে এসো, লেগে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ বাবা বাবা হ্যাঁ চলে এসো, বাবার ঘরে করছে, চলে এসো বাবা। মা দেখেছো আবার ওদিকে যায়। গুড ইভিনিং, এখন বাজে সাতটা। তুলতুল তো আজকে দুপুরে বেশিক্ষণ ঘুমালোই না, ওই পৌনে তিনটে তিনটে নাগাদ ঘুম থেকে উঠে গেল, আর সেই তারপর থেকে শুরু হয়েছে খেলা। মাঝখান থেকে আজকে আমার দুপুরবেলা এক মিনিটের জন্য রেস্ট হলো না। তবে তুলতুলে বাবা অবশ্য সাড়ে চারটে পৌনে চার পাঁচটা নাগাদ বলেছিলেন যে একটু শুতে, ততক্ষণে দিদিও চলে এসেছিলো, তারপর এদিকেও দু একটা কাজ সারছিলাম, তো সেই কারণে আর শোয়া হয়নি। তারপর দিদি কাজটা সেরে গেল, আর আমার সন্ধ্যের প্রতিদিনের কাজকর্ম সেরে সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, আর সবেমাত্র তুলতুলের বাবাকে চা করে দিলাম। এখন তুলতুলের বাবা আর তুলতুল দুজনে মিলে টিভি দেখছে।
এখন বাজে আটটা পঁচিশ। আর তখন তুলতুল বেশ কিছুক্ষণ বাবার সাথে বসে বসে টিভি দেখলো। আর সন্ধ্যের দিকে তুলতুল এতটাই ঘেমে গেছিলো, মানে ঘামে পুরো জামা কাপড় ভিজে গেছে। এদিকে ফ্যান চলছিল। তুলতুলের বাবা আবার বাথরুমে নিয়ে গিয়ে খুবই কম জলে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে দিল। আমি ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, পাউডার টাউডার দিয়ে দিলাম। আসলে আমাদেরই এত গরম লাগছে, একদম চিটপিট চিটপিট করছে, জ্বলে যাচ্ছে সারা শরীর। আর ও তো কিছু বলতেও পারছে না, বোঝাতেও পারছে না। যাই হোক, ড্রেসটা চেঞ্জ করিয়ে একটুখানি পড়তে বসিয়েছিলাম। আজকে আর বই খাতা নিয়ে বসাইনি, ওই ঘুরে ঘুরে যেটুকু পড়াশোনা করছে। এখন বাজে আটটা পঁয়ত্রিশ। আর এই সাড়ে আটটা পর্যন্ত তুলতুল একটু পড়াশোনা করলো, তারপর বাবার সাথে খেলা করছিলো। আমি সে ফাঁকে এদিকে দু একটা কাজ সেরে রাতে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে রাতে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, ওদের জন্য খাবারটাও বেড়ে নিয়েছি। আজকে রাতে রান্না হয়েছে ভাত, মুগের ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর পাঁপড় ভাজা। আর ও বেলার একটু মুসুরির ডাল ছিল, সেটাই তুলতুলে বাবাকে দিলাম। ধানের খাবারটাও বেড়ে নিয়েছি। এখন বাজে এগারোটা পঁচিশ। আর তখন তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে দিলাম। তবে ধানি আজকে রাতে ঠিকঠাক খাবারটা খায়নি, বেশ কিছুটা খাবার রেখে দিয়েছে। আসলে যা গরম পড়েছে, ওরও হয়তো খেতে ইচ্ছা করছে না, ওরও শরীরটা হয়তো খারাপ লাগছে। এমনিতে ধানি মাছ মাংস ডিমের থেকে দইটা খেতে খুব ভালোবাসে। শুধু দই খেতে পারে না, কিন্তু দইয়ের সাথে কোনো খাবার মিশিয়ে দিলে, মানে দই রুটি, দই চিড়ে, দই ভাত, দই ব্রেড খুব ভালোভাবে খেয়ে নেয়। কিন্তু আজকে দেখলাম ঠিকঠাক খেলো না। আর এরকম যদি না খায় না, তো আমি কি করি, মাঝে মাঝে হাতে করে নিয়ে ওকে খাইয়ে দিই। কিন্তু আজকে জোরও করতে পারছি না, কারণ যা ওয়েদার, মানে যা গরম পড়েছে, জোর করে খাওয়াবো তারপর আবার বমি টমি করলে মুশকিল, ও তো বলতেও পারবে না ওর কষ্ট। তাই যেটুকু খেলো খেলো, জোর জবরদস্তি আর করবো না। আর তুলতুল এই পৌনে এগারোটা এগারোটা নাগাদ আজকে ঘুমালো। আজকে সারাদিন যা দুষ্টুমি করেছে সে আর বলার কথা নয়। এই যখন স্কুলে যাই, মানে এই পৌনে নটা থেকে বারোটা দশ পনেরো পর্যন্ত, বারোটা পর্যন্ত স্কুল চলে, বাড়ি আসতে আসতে তো বারোটা দশ পনেরো বেজেই যায়। তো যাই হোক, এই তিন সাড়ে তিন ঘন্টা তখন মানে যেন মনে হয় কাটতেই চাইছে না সময়। হুম, কতক্ষণে বাড়িতে আসবে, কতক্ষণে বাড়িতে আসবে, মাঝে মাঝে মনে হয় আজকে স্কুল থেকে একটু তাড়াতাড়ি বাড়িতে নিয়ে আসি, এরকম মানে একটা পিন পড়ার আওয়াজ পাওয়া যায় ঘরে। আর বাড়িতে থাকলে মনে হয় যে একটু থাম বাবা, অনেক হয়েছে, এবার একটু থাম।
আর তুলতুলের দুষ্টুমির আবার প্রকারভেদ আছে। আমার সাথে যখন থাকে তখন অন্যরকম দুষ্টুমি করে। ওর সবচেয়ে বেশি দুষ্টুমি প্রকাশ পায় বাবার কাছে। মানে বাবা যদি কাছে থাকলো তো তুলতুলের দুষ্টুমির লেভেলটা অন্যরকম হয়ে গেল, মানে হাতের পাঁচ পা দেখা, সে যে কী করবে তার ঠিক নেই। চিৎকার চেঁচামেচি, কখনো খাট থেকে লাফ মারছে, কখনো সোফার উপর থেকে লাফ মারছে, বাবার ঘাড়ে উঠে যাচ্ছে, মাথায় উঠে যাচ্ছে, মানে স্থির নয়। কী যে করবে বাবার সাথে ও বুঝে উঠতে পারে না। আর তখন কাউকে পাত্তা দেবে না, মানে কারোর কথা শুনবে না, শুধু বাবা, একমাত্র বাবা ছাড়া আর কারোর দিকে তাকাবেও না, কারোর কথাও শুনবে না, এরকম পরিস্থিতি। আমার তখন মাঝে মাঝে মনে হয় যে আমি ঘর ছেড়ে বেরিয়ে যাই, এত চিৎকার চেঁচামেচি এত শুরু হয়ে যায়। আজকে তো দুপুরে শুলোই না, প্রায় আধ এক ঘন্টা মতন একটু শুয়েছে, তারপর উঠে গেল, সেই যে শুরু দৌরাত্ম্য চলল। তাও আমি ভেবেছিলাম যে একটু হয়তো তাড়াতাড়ি ঘুমাবে, তাড়াতাড়ি কোথায়, পৌনে এগারোটা এগারোটাতেই ঘুমালো। তা যাই হোক, তবে মাঝে মাঝে আবার ঘুমালেও মনে হয় এই অনেকক্ষণ হয়ে গেল, ঘুমিয়ে গেছে, এবার ওঠা দরকার, এবার উঠুক। আমি মাঝে মাঝে নিজের মনকেই প্রশ্ন করি যে আমি কি চাই, যে ও খুব দুষ্টুমি করুক না ও খুব শান্ত থাকুক, আমি বুঝে উঠতে পারি না। মানে যখন ও খুব দুষ্টুমি করে তখন মনে হয় একটু শান্ত থাকুক, আবার যখন একদম শান্ত হয়ে যায় তখন মনে হয় একটু বেশিই শান্ত হয়ে গেল, কারণ ও তো শান্ত থাকে না, ও কোনো সময়তেই শান্ত থাকে না। আর যেসব বাচ্চা কোনো সময়তে শান্ত থাকে না, তারা যদি হঠাৎ করে একটু শান্ত হয়ে যায় তখন যেন একটু কেমন কেমন লাগে। যাই হোক, আজকে ভেবেছিলাম যে মশারিটা টাঙাবো, কিন্তু এখন দেখছি এই দুটো ফ্যান চলছে, তারপরেও একটু ঘাম হচ্ছে হালকা হালকা, তাই মশারিটা আর টাঙাবো না। মশারি না টাঙালে ভয় এটাই হয় যে কোনো কোনো দিন মাঝ রাতে এই তিনটে সাড়ে তিনটের দিকে বেশ ভালো মশা কামড়ায়, ওই অল আউট মসকিটো কয়েল কোনো কিছুই কাজে লাগে না, মসকিটো কয়েলটা ফুরিয়ে যায়, তারপর উঠে আবার মসকিটো কয়েল জ্বালাতে হয়, আর ওটা জ্বালানো খুব একটা ভালোও নয়। কিছু করার নেই, গরম যে কদিন না কমছে তো সে কদিন মানে এই মশারি ছাড়াই একটু শুতে হবে। আর এবার এদিকে আমার কিছু কাজকর্ম আছে, সেগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.